আজকের ডিজিটাল দুনিয়ায় স্পিডই কিন্তু আসল কথা। কিন্তু একবার ভাবুন তো, যদি নেটওয়ার্কই এই স্পিডের পথে একটা বড় বাধা হয়ে দাঁড়ায়? চলুন, আজ আমরা গেনাও এটাই দেখব, সিসকোর ACI মানে অ্যাপ্লিকেশন সেন্ট্রিক ইনফ্রাস্ট্রাকচার কিভাবে আধুনিক ডেটা সেন্টারের এই জটিলতাকে একদম সহজ করে দিচ্ছে।
একবার শুধু কল্পনা করুন, একটা দারুণ নতুন আইডিয়া বা অ্যাপ নিয়ে আসা হলো, কিন্তু সেটা চালু করতে গিয়েই নেটওয়ার্ক কনফিগারেশনের জন্য সপ্তাহ, এমনকি মাসও লেগে যাচ্ছে। আজকের দিনে এটা তো রীতিমতো একটা দুঃস্বপ্ন, তাই না? ঠিক এই যে বড় সমস্যাটা, এটা সমাধান হিসাবেই কিন্তু এসিআইকে ডিজাইন করা হয়েছে।
এই যে সমস্যাটা, একেই আমরা বলতে পারি একটা ডিজিটাল স্পিড বাম্প। মানে চিরাচরিত যে নেটওয়ার্কিং সিস্টেমগুলো আছে, সেগুলো এখন নতুন কিছু করার পথে একটা স্পিড ব্রেকারের মতো কাজ করছে।
তো আসল চ্যালেঞ্জটা ঠিক এখানেই। একদিকে দেখুন, বিজনেসের চাহিদা হলো রকেটের গতিতে নতুন নতুন অ্যাপ বাজারে আনা, আর অন্যদিকে আমাদের পুরনো নেটওয়ার্কগুলো সেই গতির সাথে একদমই পেরে উঠছে না। কেন? কারণ ওগুলোর বেশিরভাগ কাজই হাতে কলমে করতে হয়, যা খুবই সময় সাপেক্ষ। এই যে একটা টানাপোড়েন, এটাই কিন্তু আজকের দিনের কোম্পানিগুলোর জন্য একটা বিরাট বাধা।
আচ্ছা, এই বাধাটা পার করার জন্য সিসকো নিয়ে এসেছে ACI. আর এটা কিন্তু শুধু একটা নতুন টেকনোলজি না, এটা নেটওয়ার্ক ম্যানেজমেন্টের ক্ষেত্রে বলতে গেলে একটা পুরো নতুন দর্শন বা ফিলসফি।
সহজ করে বললে, ACI হচ্ছে একটা পলিসি বেসড অটোমেশন সলিউশন। এর মূল কাজটা কি? অ্যাপ্লিকেশনের কি প্রয়োজন সেটা বোঝা এবং সেই অনুযায়ী অটোমেটিক্যালি নেটওয়ার্ক কনফিগার করে দেওয়া। আর এখানেই কিন্তু আসল খেলাটা। ফোকাসটা এখন আর শত শত নেটওয়ার্ক ডিভাইসের উপর থাকছে না, বরং সেটা সরাসরি চলে আসছে অ্যাপ্লিকেশনের উপর। এটাই পুরো নেটওয়ার্কিংয়ের দুনিয়াটাকে বদলে দিচ্ছে।
এই যে নতুন দর্শন, এটা মূলত তিনটা পিলারের উপর দাঁড়িয়ে আছে। প্রথমটা হলো ইউনিফাইড ভিউ, মানে ফিজিক্যাল হোক বা ভার্চুয়াল, সবকিছু এক জায়গা থেকেই দেখা যাবে আর ম্যানেজ করা যাবে। দ্বিতীয়টা হলো পলিসি বেসড ম্যানেজমেন্ট, যার মানে হলো শুধু বলে দিতে হবে কি করতে হবে, আর সিস্টেম নিজেই ঠিক করে নেবে কিভাবে করতে হবে। দারুণ না ব্যাপারটা? আর সবশেষে আছে মাল্টি ক্লাউড সাপোর্ট, যা আজকের এই হাইব্রিড ক্লাউডের যুগে তো মাস্ট।
চলুন, এবার একটু ভেতরে ঢোকা যাক। ACI আর্কিটেকচারের দুটো মূল অংশ কিভাবে কাজ করে সেটা দেখি। বোঝার সুবিধার জন্য এদেরকে আমরা মস্তিষ্ক আর পেশি শক্তি বা মাসেল হিসেবে ভাবতে পারি। এখানে দেখুন, এপিআইসি বা অ্যাপ্লিকেশন পলিসি ইনফ্রাস্ট্রাকচার কন্ট্রোলারকে বলা হচ্ছে ACI এর মস্তিষ্ক। এটাই হলো সেন্ট্রাল কন্ট্রোল প্যানেল, যেখান থেকে পুরো নেটওয়ার্কের পলিসি, কনফিগারেশন, এমনকি হেলথ মনিটরিং সবকিছু কন্ট্রোল করা হয়। এক কথায়, এটাই নেটওয়ার্কের সিঙ্গল সোর্স অফ ট্রুথ। আর এর পেশি শক্তি বা মাসেল হল নেক্সাস নাইন থাউজেন্ড সিরিজের সুইচগুলো। এই হাই পারফরম্যান্স হার্ডওয়্যারগুলো চারশো জি বা এমনকি আটশো জি পর্যন্ত স্পিড দিয়ে পুরো নেটওয়ার্কের একটা মজবুত ভিত্তি তৈরি করে দেয়।
বেশ, আর্কিটেকচার তো বোঝা গেল, কিন্তু দিন শেষে এ থেকে আসল সুবিধাটা কি পাওয়া যায়? ওয়েল, মূল সুবিধাগুলো হলো অটোমেশন, সিকিউরিটি আর স্পিড। এই তিনটি জিনিসই কিন্তু যে কোনো মডার্ন বিজনেসের জন্য সবচেয়ে জরুরি।
ACI এর ক্ষমতাগুলো কিন্তু সত্যি অসাধারণ। এটা ফিজিক্যাল আর ভার্চুয়াল দুই ধরনের নেটওয়ার্ককেই অটোমেট করে। এর মানে কি? মানে হলো ম্যানুয়াল কাজ অনেক কমে যায় আর ভুলের সম্ভাবনাও প্রায় থাকে না। শুধু তাই নয়, এটা ভিএমওয়্যার বা কুবারনেটিসের মতো আজকের দিনের সবথেকে জনপ্রিয় প্ল্যাটফর্মগুলোর সাথেও খুব সহজে ইন্টিগ্রেট হয়ে যায়। আর মাল্টিটেনেন্সির মাধ্যমে বিভিন্ন ইউজার বা অ্যাপ্লিকেশনকে একে অপরের থেকে একদম সুরক্ষিত আর আলাদা রাখা যায়। সুবিধার কথা যখন হচ্ছেই, তখন সিকিউরিটির ব্যাপারটা তো আসবেই। ACI কিন্তু একটা পারভেসিভ বা সর্বব্যাপী সিকিউরিটি মডেল দেয়, যা ডেটা সেন্টারের আনাচে কানাচে সব জায়গায় সমানভাবে কাজ করে।
আর এই মডেলটা একটা zero trust security approach follow করে। এর মূল কথা হল, ডিফল্টভাবে কাউকে বিশ্বাস করা যাবে না। মাইক্রোসেগমেন্টেশনের মাধ্যমে এটা পুরো নেটওয়ার্ককে ছোট ছোট সুরক্ষিত জোনে ভাগ করে ফেলে। ফলে কি হয়? কোনো থ্রেট বা অ্যাটাক হলে সেটা এক জায়গা থেকে অন্য জায়গায় সহজে ছড়িয়ে পড়তে পারে না। আর রোল বেসড অ্যাক্সেস কন্ট্রোল এটা নিশ্চিত করে যে যার যতটুকু অ্যাক্সেস থাকা দরকার, সে ঠিক ততটুকুই পাবে, এর বেশি এক চুলও না। থিওরি তো অনেক হলো, তাই না? চলুন এবার কিছু রিয়েল ওয়ার্ল্ড এক্সাম্পল দেখা যাক। বিশ্বের বড় বড় কিছু কোম্পানি এআই ব্যবহার করে কিভাবে নিজেদের বদলে ফেলেছে, সেটা জানলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। আমাদের প্রথম কেস স্টাডি হল র্যাকুটেন মোবাইল, জাপানের এক বিশাল টেলিকম জায়ান্ট। তারা তাদের বিশাল নেটওয়ার্ক ম্যানেজ করার খরচ আর জটিলতা দুটোই কমানোর জন্য এসিআইকে বেছে নিয়েছে। আর ফলাফল শুনলে অবাক হতে হয়। তারা মাত্র পনেরো জন ইঞ্জিনিয়ার দিয়ে আটচল্লিশটা বিশাল নেটওয়ার্ক ফ্যাব্রিক ম্যানেজ করছে। ভাবা যায়? অটোমেশন না থাকলে এত কম লোক দিয়ে এটা করা এক কথায় অসম্ভব। রাকুটেন মোবাইলের একজন ম্যানেজার শিনসাকু শিমিজু নিজেই বলেছেন যে সিসকো এসিআই এর অটোমেশন ছাড়া মাত্র পনেরো জন ইঞ্জিনিয়ার দিয়ে আটচল্লিশটা ফ্যাব্রিক চালানোটা ইম্পসিবল ছিল। এটা তাদের জন্য যে কি পরিমাণ সময় আর টাকা বাঁচিয়েছে, তা নিশ্চয়ই বোঝা যাচ্ছে।
আমাদের দ্বিতীয় উদাহরণ হল স্ক্যান্সকা কনস্ট্রাকশন, একটা গ্লোবাল কনস্ট্রাকশন কোম্পানি। তাদের লক্ষ্য ছিল ডেটা সেন্টারের এফিসিয়েন্সি বাড়ানো আর নতুন সার্ভিস চালু করার সময়টা কমিয়ে আনা। আর এর জন্য তারা ACI ব্যবহার করেছে।
এখানে যে পরিবর্তনটা এসেছে, সেটা সত্যি নাটকীয়। আগে যেখানে একটা নতুন সিস্টেম ডিপ্লয় করতে কয়েক সপ্তাহ লেগে যেত, ACI ব্যবহার করার পর এখন সেটা মাত্র কয়েকদিনের ব্যাপার, অনেক ক্ষেত্রে তো একদিনেরও কম সময় হয়ে যাচ্ছে। ভাবুন একবার, সপ্তাহের কাজ এখন দিনে নেমে এসেছে। স্ক্যানস্কার সিনিয়র নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার এরিক নিলসন ঠিক এটাই বলেছেন। তার কথায়, যে কাজগুলো করতে আগে এক সপ্তাহ লাগত, সেগুলো এখন একদিনেরও কম সময়ে হয়ে যাচ্ছে। ব্যবসার গতি বাড়ানোর জন্য এর থেকে ভালো আর কি হতে পারে?
তো এইসব আলোচনা থেকে একটা জিনিস একদম পরিষ্কার, সিসকো এসিআই কিন্তু শুধু একটা টেকনিক্যাল আপগ্রেড না, এটা আসলে ব্যবসার ভবিষ্যতের জন্য একটা মজবুত ভিত্তি তৈরি করে দেয়। এজন্যই আমরা বলছি, ACI একটা সাধারণ নেটওয়ার্ক আপগ্রেডের চেয়ে অনেক বেশি কিছু। এটা একটা স্ট্র্যাটেজিক অ্যাসেট, যে একটা ব্যবসাকে অন্যদের থেকে এগিয়ে থাকতে সাহায্য করে, একটা সত্যিকারের কম্পিটিটিভ ডিফারেন্সিয়েটর হিসেবে কাজ করে। তাহলে আজকের আলোচনা থেকে মূল টেকঅ্যাওয়েগুলো কি? এক, ACI ইনফ্রাস্ট্রাকচার ম্যানেজমেন্টকে দারুণভাবে সহজ করে দেয়। দুই, অ্যাপ্লিকেশন আর সার্ভিস চালু করার গতি অনেক বাড়িয়ে দেয়। তিন, অপারেশনাল খরচ আর বিজনেসের ঝুঁকি দুটোই কমায়। আর সবশেষে হাইব্রিড ক্লাউডের জন্য একটা পাওয়ারফুল ফাউন্ডেশন তৈরি করে।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। এই যে এত দ্রুত ডিজিটাল দুনিয়াটা পাল্টাচ্ছে, এখানে টিকে থাকতে হলে তো আধুনিক পরিকাঠামো লাগবে। আসল প্রশ্নটা হলো, আমাদের আজকের ইনফ্রাস্ট্রাকচারগুলো কি সত্যি ভবিষ্যতের জন্য তৈরি?